জুলাই এবং আগস্টের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাংলাদেশের যেসব শিক্ষার্থী নিহত হয়েছে এবং যারা আহত হয়েছে, সেই আহতদের স্মরণে আজকে বরিশালের উজিরপুরের পূর্বসাতলা ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজন করা হয়েছে তারুণ্যের উৎসব। আপনারা দেখছেন এখানে অসংখ্য শিক্ষার্থী যারা এই বিদ্যালয়ের সামনে তারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি পূর্বসাতলা মাধ্যমিক বিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা এখানে যে বিভিন্ন স্টল বসিয়ে তারা এখানে এসে বিভিন্ন পণ্য সামগ্রী এবং পসরা সাজিয়েছে এবং এখানে ক্রেতা ক্রেতা এবং বিক্রেতা সবই স্কুলের শিক্ষা শিক্ষার্থীরা এবং এখানে প্রত্যেক ক্লাসের শিক্ষার্থীরা কিন্তু এভাবে বিভিন্ন জায়গায় ক্যাম্পাসের মাধ্যমে ক্যাম্পাসের সামনে স্টল নির্মাণ করে তারা কিন্তু বিভিন্ন পসরা সাজিয়ে তারা বিক্রি করছে বিভিন্ন পণ্য সামগ্রী। আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি একটু সামনে যাচ্ছি একটি দোকানে, সেখানে আসলে ফুচকা সহ বিভিন্ন ধরনের পিঠা পিঠাপুলি সেখানে রাখা হয়েছে। দেখছেন এখানে বিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু এই পিঠাপুলি তারা নিজ হাতে তৈরি করেছেন এবং এগুলো এখন স্টলের মাধ্যমে তারা বিক্রি করছেন। একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, তোমরা কেউ একটু বলো প্লিজ যে আসলে তোমরা কেন এটা করছো, তোমরা কি জানো? তোমরা এই যে এই যে দোকান, তোমরা দোকানে কি কি বিক্রি করছো বলো তো একটু।
পিঠা আমরা মাখা।
আচ্ছা, বিক্রি হয়েছে এখন তো বিক্রি হয়েছে?
জি।
কত টাকা বিক্রি করছো তোমরা?
দুই হাজার।
দু হাজার টাকা বিক্রি করছো। যেমনটা বলছে আসলে এই যে দোকানের সামনে যে পিঠাপুলি রয়েছে এগুলো বিক্রি করে ইতিমধ্যেই তারা দু হাজার টাকা তারা বিক্রি করেছে।
দাদা।
এখানে আমি একটু আসলে এই শিক্ষার্থীর সাথে জানতে চাচ্ছি আসলে এখানে কেমন বিক্রি হচ্ছে, উৎসাহ কেমন শিক্ষার্থীদের?
হ্যাঁ, শিক্ষার্থীদের উৎসাহ উদ্দীপনা দেখে খুবই আনন্দিত এবং এখানে প্রচুর লোকের সমাগম এবং কেনাবেচাও বেশ ভালো।
আচ্ছা, যেমনটা বলছিলেন এখানে অনেক বিক্রি হচ্ছে, শুধু এই দোকানটাই না, এখানে পার্শ্ববর্তী অনেক দোকান আছে। আমি একটু এই ফুচকার দোকানে যাচ্ছি, একটু দেখানোর চেষ্টা করছি। এখানে শিক্ষার্থীরা নিজ হাতে ফুচকা তৈরি করছে বা বিক্রি করছে। আমি একটু ফুচকার দোকানের, আচ্ছা আমি একটু বিক্রি করতে যাচ্ছি, কথা বলতে চাচ্ছি। আচ্ছা, তুমি এখানে কি বিক্রি করছো এবং কেমন বিক্রি হচ্ছে বলো বলো বলো।
ফুচকা চটপটির দোকান, এখানে ফুচকা চটপটি বিক্রি করতেছি।
হ্যাঁ, কি কি মানে বিক্রি হচ্ছে কেমন, কত টাকা বিক্রি করছো?
ভালোই হচ্ছে, আশানুরূপ ভালো হচ্ছে আর কি। আমরা এত আশা করি নাই যে এত হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমনটা বলছিলেন অনেক বিক্রি হয়েছে এবং তারা আশাও করে নাই যে এত বিক্রি হবে ফুচকার দোকানে। পরে আমরা যাচ্ছি এখন আবারও একটি পিঠাপুলির দোকান। এখানেও শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের পিঠা সামগ্রী তৈরি করে তারা কিন্তু বিক্রি করছে। এটা কিন্তু এই পূর্বসাতলা ইউনিটের মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছে এখানে। আমি একটু কথা বলছি, কে বলবে তোমরা আসলে তোমাদের কেমন বিক্রি হচ্ছে?
অনেক ভালো বিক্রি হচ্ছে। হ্যাঁ, যেমনটা বলছিল যে খুব ভালো বিক্রি হচ্ছে। এবং দেখছি আমরা এখানে বিভিন্ন পিঠাপুলি রয়েছে। আমরা দেখছি এই যে খুরমা রয়েছে, পিঠা রয়েছে, কি এটা কি পঁচিশ টাকা পিস, এক পিস চল্লিশ টাকা মিষ্টি, যে তৈরি করেছে খুব সুন্দর করে তৈরি করেছে দেখলাম। অনেক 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 কর্মশালা এখানে পিঠাপুলি এখানে আছে দেখছি। এরপরেও রয়েছে এখানে বই খাতার স্টল রয়েছে। এভাবেই শিক্ষার্থীরা বিভিন্ন বিভিন্ন স্টল সাজিয়ে তারা কিন্তু বিক্রি করছে। দেখছি আমরা এখানেও একটি পিঠাপুলির দোকান, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা নাকি এগুলো তৈরি করেছে এবং বিক্রি করছে। এবং তাদের মধ্যে আমরা দেখলাম অনেক উৎসাহ উদ্দীপনা রয়েছে। তোমরা কেমন বিক্রি হচ্ছে তোমাদের বলো একটু। ভালো বিক্রি হচ্ছে। কত টাকা বিক্রি করছো? দু হাজার না তিন হাজার? পাঁচ হাজার। আরে বাবা, পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছে ইতিমধ্যেই। এখানে পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছে। এখানে এই যে সুন্দর সুন্দর ঘর, এটাও কিন্তু এই শিক্ষার্থীরা তৈরি করেছে, অনেক সুন্দর এখানে তৈরি করেছে। খুব ভালো লাগলো আসলে এরকম একটা তারুণ্যের মেলা। এই তারুণ্য মেলা এখানে কিন্তু শিক্ষার্থীর মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা এবং আমেজ বিরাজ করছে। আমি একটু পাশের দোকানে যাওয়ার চেষ্টা করছি, যেখানে দেখলাম আসলে মুড়ি এবং ঝালমুড়ি, ঝালমুড়ি হ্যাঁ, এখানে ঝালমুড়ির দোকান। হ্যাঁ, দেখছি আমরা শিক্ষার্থীরা তৈরি করছে। আসলে কেমন বিক্রি হচ্ছে তোমাদের বলো, আমাদের বলো কেমন?
ভালো, অনেক ভালো,
হ্যাঁ, অনেক ভালো। আচ্ছা আচ্ছা, কেমন লাগছে তোমাদের?
অনেক ভালো,
আচ্ছা, যাই হোক, এই আর একটা পিঠাপুলির দোকান, এখানেও দেখলাম আমরা বিভিন্ন ধরনের পিঠা সাজিয়ে রাখা হয়েছে। একটু বলো তোমাদের কেমন বিক্রি হয়েছে?
আমাদের অনেক ভালো বিক্রি হইতাছে।
আচ্ছা, এটা কারা কিনছে?
সবাই কাস্টমাররা,
কাস্টমাররা, মানে বাইরের কাস্টমারও আসতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে বিদ্যালয়ে শুধু শিক্ষার্থীরাই নয়, এখানে বাইরে থেকে অনেক কাস্টমার রয়েছে, তারা এগুলা ক্রয় করতে ক্রয় করছে। আমরা এখন যাচ্ছি একটি চিকিৎসা কেন্দ্রে, দেখছি আমরা বিভিন্ন এবং চিকিৎসা কেন্দ্রে আমরা দেখছি এখানে শিক্ষার্থীরা ডাক্তার সেজে তারা চিকিৎসা সেবা দিচ্ছে। এখানে আরেকটা এখানে অবাক করা বিষয়, সুন্দরবন ষোলো আমরা দেখছি, যেটা মূলত ঢাকা ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করে সেই সুন্দরবন ষোলো লঞ্চ। এখানে দেখছি আসলে শিক্ষার্থীরা নিজ হাতে এই লঞ্চটি তৈরি করেছে এবং এখানে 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 তারা রেখে দিয়েছে। অনেক সুন্দর একটি জাহাজ তারা তৈরি করেছে। আমরা যাচ্ছি একটু পাশের অন্য একটি দোকানে যাচ্ছি, যেখানে দেখছি কি করছে শিক্ষার্থীরা। এভাবেই আসলে দেখছি এখানে বইয়ের ঘর রয়েছে, এখানে বই বিক্রি হচ্ছে, এখানে ফুলের দোকান রয়েছে যা শিক্ষার্থীরা বিক্রি করছে। পাশাপাশি এখানে দেখলাম যে চিকিৎসা সেবাও রয়েছে, এখানে চিকিৎসা দেওয়া হচ্ছে। আমরা দেখছি যে শিক্ষার্থীরা ডাক্তারের বেশে তারা চিকিৎসা সেবা দিচ্ছে। এই মূলত একটা এলাহি কাণ্ড, এলাহি আয়োজন। আসলে বিদ্যালয় কর্তৃপক্ষ অনেক কষ্ট করে এই অনুষ্ঠানের আয়োজন করছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। অসংখ্য শিক্ষার্থীরা এখানে তাদের অনুষ্ঠানে চলে এসেছে।
অনেক অনেক ধন্যবাদ। আবার ফিরে আসবো অন্য এক অনুষ্ঠানে।